নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আপনারা তো দেখলেনই আমি বাপের বাড়ি গেছিলাম, সেখানে দুদিন খুব আনন্দ সহকারে কাটিয়ে এসেছি। এখন বাড়িতে চলে এসেছি। এসে কিছু কাঁচা জমেছিল সেগুলো কেচে নিয়েছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা। আর এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজ পৌষ মাসের প্রথম শনিবার, আজ যাব একটু বড় ঠাকুরের পুজো দিতে, আর তাই আজ নিরামিষ রান্না করব। করব আলুর দম আর পনির। চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে আমি আদা টমেটো কেটে নিয়েছি। আর এখন ওর মধ্যে দিয়ে দেবো একটু ভিজিয়ে রেখেছিলাম চার মগজ, কাজু, পোস্ত, এইগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নে আর কিছুই ফোড়ন দেব না। এবার আলুগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়ে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে একটু নাড়িয়ে নেব। ভালো করে মশলাটা কষানোর পর ওর মধ্যে আমি একটু নুন, হলুদ আর জিরে তো আগেই দিয়েছিলাম, এখন আর জিরে দেবো না। আর একটু দিয়ে দেবো কড়াইশুঁটি। শীতকালে সমস্ত তরকারিতে একটু কড়াইশুঁটি দিলে খেতে ভালোই লাগে। এবার আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর এই সাইডে আমি গরম জল করে রেখেছিলাম গ্যাসে, সেটা একটু দেব। সমস্ত তরকারিতে না গরম জল দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। যাই হোক, অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার আলুগুলোও গলে গেছে, আমার আলুর দমটা হয়ে গেছে। এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আজ একেবারে রান্না করেই রান্নাঘর থেকে বেরোবো। এখন আমি আবার পনিরটাও রান্না করব।
কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করব পনির। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দেব অল্প একটু সাদা তেল আর একটু ঘি।
এবার আমি পনিরগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। অনেকেই না মশলা কষিয়ে তারপর কাঁচা পনির দিয়ে দেয়, তা আমি না কাঁচা পনিরটা দিই না, কারণ আমার মেয়েটা আবার কাঁচা পনিরের গন্ধটা ভালোবাসে না। পনিরটা একটু নুন হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, তারপর বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে একই মশলা দিয়েছি যেটা আমি আলুর দমে করেছিলাম। আর তার মধ্যে আবার একটু কড়াইশুঁটিও দিয়েছি। আর পনিরগুলো দিয়ে না একটু হালকা করে নাড়াচাড়া দেবো, কারণ পনিরদের মধ্যে একটু মশলাটা ঢুকবে, ভালো লাগবে। তারপর গরম জল করে একইভাবে আমি রান্নাটা সেরে নিলাম। এবার চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা আমি সকালবেলায় অর্ধেকটা গুছিয়ে রেখেছিলাম, আর এখন একটু ঝেড়ে নেব, কারণ ছেলেটা বারবার আসে তো,
আর লাফালাফি করে বিছানাটা উল্টোপাল্টা করে রেখে দিয়ে যায়। আর যাই হোক, আমি এইবার বিছানাটা পুরোপুরি ঠিক করে গুছিয়ে নিলাম। তারপর যাব ছেলেকে স্নান করাতে। রান্নাটা আজ পুরোপুরি সেরে নিয়েছি, আর এদিকে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে এসেছি। এখন ছেলেকেও আমি স্নান করিয়ে নিলাম, ছোটো মেয়েটাকে স্নান অর্ধেকটা করিয়ে দিয়ে এসেছি, আর এখন ও রেডি হচ্ছে। আর এদিকে আমি ছেলেটাকে রেডি করে রেখে একটা ফল দিয়ে তারপর আমিও যাব স্নান করতে। আজ না বিকেলে আমার ভাই বোন, ভাইয়ের বউ ওরা আসার কথা আছে, জানি না আসবে কি না। একবার বলছে আসবো, আবার বলছে আসবো না, দেখা যাক কি করে।
ছেলেটাকে স্নান করিয়ে রেখে সমস্ত কাজবাজ সেরে আমিও স্নান করে চলে এসেছি। এখন ছেলেটাকে খাওয়াবো। হাতে নে শশাটা, হাতে নে, হাতে নাও শশাটা, হাতে নাও। মা সেই নিচে পড়ে যাচ্ছে নোংরার মধ্যে।
কি?
শশাগুলো।
শসা।
ছেলে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি একটু আলতা পরে নেব। যেহেতু আজ বড় ঠাকুরের পুজো দিতে যাব, পুজো দিতে গেলে আমি একটু আলতাই পরি। যেহেতু আমরা গৃহস্থ বাড়ির বউ, তাই আমাদের এইটা করতে হয়, এটা আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে। এবার আমি রান্নাঘরে যাব, ঠাকুরের জন্য আজ একটু সিন্নি প্রসাদ নিয়ে যাব, তাই সেটাই রেডি করব। আমি প্রতি মাসের প্রথম শনিবারগুলো বড় ঠাকুরের পুজো করি। তা প্রতি মাসেই আমার সম্ভব হয় না, একটু ফল বা সন্দেশ নিয়েই যাই। তা এই মাসের প্রথম শনিবারটা ইচ্ছা হলো যে একটু ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে যাব। আর এদিকে দেখুন আমার ভাই, ভাইয়ের বউ, বোন সবাই এসছে, খুব ভালো লাগছে। যাই হোক, মনে মনে ডাকছিলাম যে ঠাকুর ওরা যেন আসে, তা ওরা এসছে, ভালোই লাগছে। এখন আমি চলে এসেছি ওদের সাথে করে নিয়ে মন্দিরে। আমার ভাইয়ের বউ এই বিয়ের পর প্রথম আমাদের বাড়িতে আসলো, তাই আজ ওকে মন্দিরে নিয়ে আসলাম। সঙ্গে মন্দির দর্শনও হয়ে যাবে আর আমার পুজো দেওয়াটাও হয়ে যাবে। এদিকে এসে দেখছি পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। খুব ভালো সময় এসছি, এখন একটু বাদেই অঞ্জলি দেব, তারপর আরতি শুরু হবে।
উলুর ধ্বনিটা শুনলেন, ওটা আমার ভাইয়ের বউয়ের আওয়াজ। ও রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, সত্যি। যাই হোক, হয়ে গেছে আমাদের পুজো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। নমস্কার।